আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে জুলাই সহ সকল গণহত্যার বিচার এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতার সৃষ্টির প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল।
ইসলামী ছাত্র
দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি গাজীপুর মহানগর থেকে বিভিন্ন নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে হাজির হয়েছে।
আমার ভাই আমার ভাই ভাই, আপনারা কি শুনে গেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। আমি যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে। দর্শকবিন্দু, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর মহানগরের ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি জানিয়ে রাখি। দর্শকবৃন্দ, আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ জানিয়ে রাখি, জুলাই সহ সকল গণহত্যার বিচার এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক নাশকতার বিরুদ্ধে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগের আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগেই বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার হাজার হাজার নেতাকর্মী এখানে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি জানিয়ে রাখি, জুলাই গণহত্যা সহ সকল গণহত্যার বিচারে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। দর্শকবৃন্দ, আমরা যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মীরা আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। এখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগেই বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ আপনাদেরকে জানিয়ে রাখি, জুলাই গণহত্যা সহ সকল গণহত্যার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগেই বিশাল এক বিক্ষোভ মিছিল। আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি গাজীপুর মহানগর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করছে। গাজীপুর মহানগরের বিভিন্ন জায়গা থেকে ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে জুলাই গণহত্যা সহ সকল গণহত্যা বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবৃন্দ, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমি যুক্ত হয়েছি গাজীপুর বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে জুলাই গণহত্যা সহ সকল গণহত্যার বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। দর্শক কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি এখানে ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমি যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটা জানিয়ে রাখি, জুলাই গণহত্যা বিচার সহ সকল গণহত্যা বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাজীপুর মহানগর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী আজকের বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। দর্শক কিন্তু আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগরী ছাত্র শিবিরের নেতাকর্মীদের স্লোগানে আজকের এই গাজীপুরের মাটি প্রকম্পিত হয়ে উঠতেছে। দর্শক বিন্দু, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের মূলত কারণটা হচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে। তার আমরা জানি গত আগামী 13 তারিখে কিন্তু আওয়ামী লীগ লকডাউনের ঘোষণা দিয়েছে, সেই প্রতিবাদে কিন্তু আজকের এই বিশাল বিক্ষোভ মিছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগেই। আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুর মহানগর শাখার হাজার হাজার নেতাকর্মী আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছে। আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছি আমি সাদিকুর রহমান খান। দর্শকবিন্দু, আমি যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজকে বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি আমরা জুলাই গণহত্যা সহ সকল গণহত্যা বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবিন্দু, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের বিশাল বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি। গাজীপুর মহানগরের বিভিন্ন জায়গা থেকে ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী আজকের বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
লেগেছে রে লেগেছে, রক্ত একটা একা দইরা দইরা চালাবো। সারা বাংলায় কোনো বীর আছে?
দর্শকবিন্দু, আপনারা দেখছেন
এই গাজীপুরে কোনো বীর আছে? ওই কোন সে বীর? সবাই বলেন আনন্দে সংগ্রামে
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 এর সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমি যুক্ত হয়েছি গাজীপুর বাইপাস চৌরাস্তা এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। দর্শকবৃন্দ, আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি আপনাদেরকে জানিয়ে রাখি।
জুলাই গণহত্যা সহ সকল গণহত্যা বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকে গাজীপুর মহানগর শাখার উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল। দর্শকবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির গাজীপুর মহানগর শাখার উদ্যোগে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। আমরা দেখতে পাচ্ছি গাজীপুর মহানগরের বিভিন্ন জায়গা থেকে ছাত্র শিবিরের অসংখ্য নেতাকর্মী আজকের বিশাল বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করছেন। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি 24 সরাসরি সম্প্রচার। আপনাদের সাথে আছে আমি সাদিকুর রহমান খান। দর্শকবৃন্দ, আমি যুক্ত হয়েছি গাজীপুর চৌরাস্তা বাইপাস এলাকা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। আজকের বিশাল বিক্ষোভ মিছিলের কারণটি আপনাদেরকে জানিয়ে রাখি। জুলাই গণহত্যা সহ সকল গণহত্যা বিচারের দাবিতে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের নাশকতার প্রতিবাদে আজকের বিশাল বিক্ষোভ মিছিল। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।